নমস্কার দর্শকগণ, শুভামি লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দোলযাত্রা এবং হ্যাপি হোলি। তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে হোলির আগের দিনের ভিডিও। রাত্রে পূর্ণিমা পড়ার পরে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছিল। প্রতি বছরই এটা আমাদের বাড়িতে হয়, তো সেই এবছরও হয়েছিল। তো আমরা সবাই গিয়েছিলাম। এখানে কোকোকে দেখতে পাচ্ছ, ও পুজো দেখছে। এখানে মা আছে, বাবা, দাদু সবাই আছে। আমাদের শিরুনি হয়, সিন্নি হয়, হোম করে পুজো হয় প্রতি বছরই। তো এবছরও হচ্ছিল। এখানে আরতি হচ্ছে, সবাই টুকটাক ওদিনকে পুজো টুজো হয় বাড়িতে, কিছু লোককে নিমন্ত্রণ করা হয়। তো ওরা সবাই এসেছিলো। আর এই যে নিমন্ত্রিত অতিথিদের জন্য লুচি আর হচ্ছে আলুর দম হচ্ছে। তো এর দায়িত্বটা আমার পড়েছিল, সেই জন্য একটু পুজো দেখতে দেখতে একটু রান্নাঘরে চলে এলাম। তারপরে এই যে হোমটা হচ্ছে দেখছিলাম একটু, বেশ ভালো লাগছিল। তো তারপরে এবার এখানে পুঁথি পড়া হচ্ছে, মানে নারায়ণের পুঁথি এখানে পড়ে শোনাতে হয়। তো সেটাই ব্রাহ্মণ মশাই শোনাচ্ছিলেন। তো ওটাও একটু ভিডিও করছিলাম। আমি রান্না করছিলাম, আবার একটু ঠাকুরের এখানে এসে দেখছিলাম, পুজো দেখছিলাম, সব কিছুই হচ্ছিল। তো এই করতে করতে আমার রান্নাও মোটামুটি কমপ্লিট। এই যে আলুর দম ফুটছে, আর এখানে লুচি গরম গরম ভেজে প্রথমে ঠাকুরমশাইকে দিয়েছিলাম।
এসছিস আজ?
আজ আমি রিউ দিদির বাড়ি।
কি ছিল রিমুদিদের বাড়িতে?
আজ পুজো ছিল।
কি পুজো?
পুজো ছিল হোলির যে স্পেশাল পুজোটা হয় সেটা।
আচ্ছা, এখানে কি রান্না বান্না হয়েছে? এটা কি হয়েছে বল?
পনির, আলুর দম।
আচ্ছা, আর এটা?
আর এটা লুচি।
লুচি না, এটা হচ্ছে নান টাইপের হয়েছে।
নান টাইপের হয়েছে।
আচ্ছা,
আর এখানে মিষ্টি।
মিষ্টি আছে তাই তো? এখানে রসগোল্লা আছে।
এটা রসগোল্লা। আর এটা হলো
আর এটা কে এনেছে? এটা হচ্ছে জামাইবাবু এনেছে।
জামাইবাবু এনেছে। এটা কি? এটা কি?
মিষ্টি নান খাচ্ছিস না লুচি?
লুচি।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। দেখ, চোখে দেখতে পাবি, লোকজন দেখতে পাবি দেখ।
দেখ না ভালো হলে করিস না, ঠিক আছে?
প্রথমেই বলছি এটা আলুর দম।
এটা ফোন করছিস এটা লেসি
ও তুই বলে দিচ্ছিস।
তা লুচি তো সবাই জানে, সবাই খেতে বসে গেছে।
ঝাল হয়নি আজকে, খেয়ে দেখ।
ঝাল হয়নি, একটু ঝাল হয়নি।
আগের বছর খিচুড়ি আর এতে ঝাল হয়ে গেছিল বেশি। দাঁড়া ভাজছি।
তুমি তো অঙ্কন দাকে জানো সবটা।
তোমার
একটু গ্যারেজে হয়ে গেল কেন? লম্বা হবে তো ভিডিও।
ওকে,
ভুলভাল ভিডিও করছিস।
এই একটু পোস্ট দিয়ে খাও।
দাঁড়া, ভালো করতে আছি।
এই লুচি খাওয়া তুই বন্ধ কর, তুই আগে ভালো করে ভিডিও কর।
ঠিক আছে দাও, একটু বাকি।
ঠিক আছে, বোঝা যাচ্ছে ভালো?
তুমি দাও একটা।
কি অঙ্কন, ঝাল হয়েছে নাকি?
না, ভালো হয়েছে, তরকারিটা ভালো হয়েছে,
ঝাল হয়নি।
তরকারি ভালো হয়েছে।
তরকারি তো ভালো হয়।
দিদি করেছে।
দিদি এখন লুচি ভাজছে।
লুচিটা দেখা, দিদি এরকম ফুলছে দেখা। দেখিস গরম তেলে যেন আমার ফোন পড়ে যায়। আরে আইফোন ফ্রাই হয়ে যাবে।
ওয়াটার প্রুফ ঠিক আছে, কিন্তু তেলের প্রুফ আর হবে।
তেলের অয়েল প্রুফ লেখা নেই, ওয়াটার প্রুফ হতে পারে।
এবার বন্ধ করে দিতে।